নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমরা বেশিরভাগ প্রেগনেন্সি মারা এক ধরনের টেনশন থাকি, সেটি হলো বাড়িকার কোন কাজগুলো করা উচিত, কোন কাজগুলো করা উচিত নয়, কোন কাজগুলো করলে বাচ্চার ক্ষতি হতে পারে। এক্ষেত্রে আমরা অনেকের মুখ থেকে শুনতে পাই যে প্রেগনেন্সিতে সে নাকি বাড়িকার সমস্ত কাজগুলো করে তবেই কিন্তু সুস্থ বাচ্চা জন্ম দিতে পেরেছে। আবার অনেকে বলে থাকেন যে প্রেগনেন্সিতে পুরোপুরি বেড রেস্টে থেকে তবেই কিন্তু একটি সুস্থ বাচ্চা জন্ম দিতে পেরেছে। তো সাধারণত এই দুটির মধ্যে কোন পথটি সঠিক পথ? পুরোপুরি বেড রেস্টে থাকা উচিত নাকি প্রেগনেন্সিতে বাড়িকার সমস্ত কাজগুলো করা উচিত? এক্ষেত্রে সাধারণত বাড়িকার কোন কোন কাজগুলো করলে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে, এছাড়াও যারা চাকরিজীবী অবস্থায় রয়েছেন তারা সাধারণত কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো করবেন না, এই বিষয়ে পুরোপুরি ডিটেলসলিভাবে আপনাদের সাথে আলোচনা করব আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির যে জার্নিটি রয়েছে সেটিকে সাধারণত তিনটি ট্রাইমেস্টারে ভাগ করা হয়ে থাকে। এর মধ্যে প্রথম যে 3 মাসটি হলো সেটিকে বলা হয় থাকে প্রথম ট্রাইমেস্টার বা ফার্স্ট ট্রাইমেস্টার, এবং সেকেন্ড যে 3 মাসটি হলো সেটিকে সেকেন্ড ট্রাইমেস্টার, এবং লাস্ট যে 3 মাসটি হলো সেটিকে বলা হয় থাকে থার্ড ট্রাইমেস্টার। তো এর মধ্যে সবচেয়ে ক্রিটিক্যাল এবং ভাইটাল যে সময়টি হলো, মানে সবচেয়ে কঠিন যে সময়টি হলো সেটি হলো প্রথম ট্রাইমেস্টার, মানে প্রথম 3 মাস। এই প্রথম 3 মাসে কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি পয়েন্ট থাকে। সেক্ষেত্রে সাধারণত প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে সবচেয়ে বেশি পরিমাণে সাবধানে থাকতে বলা হয় থাকে, বিশেষত এই প্রথম ট্রাইমেস্টারে। এক্ষেত্রে প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে এবং পুরো প্রেগনেন্সিতে আপনি বাড়িকার কোন কোন কাজগুলো করবেন, কোন কোন কাজগুলো করবেন না। দেখুন, বাড়িকার কাজগুলো বলতে গেলে ঘর মোছা করা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, এছাড়াও কিন্তু থাকে কাপড় কাচাকুচি করা, রান্নাবাটি করা, এছাড়াও কিন্তু আরো বিভিন্ন রকম কাজ। এর মধ্যে কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো করবেন না, বিশেষত আমরা বলে থাকি যে বাড়িকার সমস্ত কাজগুলো করে থাকেন। তবে সাধারণত যে কাজগুলো করলে বেশি পরিমাণে ঝুঁকতে হচ্ছে বা আপনার শরীরে বেশি পরিমাণে প্রেশার পড়ছে, সেক্ষেত্রে সেই কাজগুলো কিন্তু কোনো মতেই করতে যাবেন না। এক্ষেত্রে বিশেষত অনেকে বলে থাকেন যে তাহলে কি ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এই কাজগুলো কি করা উচিত? দেখুন, প্রেগনেন্সিতে এই কাজগুলো আপনি করতে পারেন যদি আপনার শরীর সক্ষম হয়। এক্ষেত্রে অনেকেই কিন্তু প্রেগনেন্সি পুরোপুরি হেলদি থাকেন এবং সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি যদি কমফোর্টেবল থাকেন সেক্ষেত্রে অবশ্যই বাড়িকার এই কাজগুলো করাই যেতে পারে। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে হুটহাট করে কোনো জায়গায় বসবেন না বা কোনো জায়গায় ঝুঁকবেন না এবং হুটহাট করে কোনো জায়গা থেকে উঠবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার কোমরে ব্যথা হতে পারে, এছাড়াও কিন্তু আপনার ব্যাক সাইডে বা আপনার শিরা ও ধমনীতে প্রেশার পড়তে পারে, আপনার পেটের মধ্যে প্রেশার পড়তে পারে, অনেক সময় বাচ্চা কিন্তু অনেক সময় ভাঁজ হয়ে যায়। এই বিশেষ জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবেন। এছাড়াও কিন্তু যতটা চেষ্টা করবেন যে কম ঝুঁকার চেষ্টা করবেন। এই সময় বাড়িকার সমস্ত কাজগুলোই কিন্তু ঝুঁকে কাজ করতে হয়, সেক্ষেত্রে হালকা করে বসে তারপরে কিন্তু কাজগুলো করবেন। এক্ষেত্রে ঝুঁকে যে কাজগুলো করবেন বা হুটহাট করে ঝুঁকে যে কাজগুলো করবেন সেটা কিন্তু করতে যাবেন না, এক্ষেত্রে আপনারই ক্ষতি হতে পারে। এছাড়াও প্রেগনেন্সির এই সময় বিশেষত রান্নাবাটি কি করা উচিত? দেখুন, আমার এক দিদিভাই সাধারণত রিসেন্টলি কমেন্ট বক্সে আমাকে জানিয়েছেন যে এই সময় বিশেষত গ্রীষ্মকাল, এখন সময়টি কিন্তু গ্রীষ্মকালের সময় চলছে, আর এই সময় আখাতে বসে কি রান্না করা উচিত? দেখুন, এই বিষয়ে বলে রাখি যে আপনি যদি আখাতে বিশেষত গ্রীষ্মকালে বসে যদি রান্না করে থাকেন, সেক্ষেত্রে যেটা হতে পারে যে আখার যে তাপটি রয়েছে সেটি কিন্তু পুরোপুরি আপনার উপরে আসছে। আর গ্রীষ্মকালে কিন্তু প্রত্যেকটা পেশেন্ট মাকে বেশি বেশি পরিমাণে গরম লাগে, আর এই সময় আপনি যদি বেশি পরিমাণে আখার সামনে বসে থাকেন বা বেশিক্ষণ ধরে বসে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে গরম বেশি লাগবে, অস্বস্তিকর বেশি হবে, শরীরে জায়গায় জায়গায় চুলকানি বেশি হবে, এছাড়াও বেশি পরিমাণে ঘাম দেবে, এছাড়াও কিন্তু রেস্টলেস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আপনি যদি কমফোর্টেবল না হন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশিক্ষণ ধরে থাকবেন না এবং করলে কিন্তু অবশ্যই যতক্ষণ পারবেন ততক্ষণ করে আবার সরে যাবেন। সেক্ষেত্রে মিনিমাম বলবো যে 1 ঘন্টার বেশি কিন্তু থাকতে যাবেন না, এক্ষেত্রে খুব তাড়াতাড়ি কাজগুলো সেরে কিন্তু সরে যাবেন। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় বিশেষত এই সাইড এফেক্ট কিন্তু বেশি পরিমাণে হতে পারে। তো অবশ্যই এই সময় কিন্তু এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন এবং অবশ্যই তাপের সামনে বেশি থাকলে কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষত ডিহাইড্রেট হয়ে যাওয়ার চান্স কিন্তু বেশি পরিমাণে থাকে। তো অবশ্যই জল পর্যাপ্ত পরিমাণে খাবেন। এছাড়াও এই বিষয়ে বলে রাখি, যারা দাঁড়িয়ে রান্নাবাটি করছেন, বিশেষত বেশ প্রেগনেন্সির সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে যেটা হতে পারে যে আপনার ক্ষেত্রে কিন্তু মাথা ঘুরে যাওয়া, মানে ব্লাড প্রেশার হাই হয়ে যাওয়া, ব্লাড প্রেশার লো হয়ে যাওয়া, এছাড়া কোনো সুগার ফল করা, এই সমস্যাগুলো কিন্তু প্রেগনেন্সিতে কমন সমস্যা। এক্ষেত্রে আপনার মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি পরিমাণ থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে যারা চাকরিজীবী অবস্থায় কোনো কাজ যদি দাঁড়িয়ে করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই বলবো মাঝে মধ্যে রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো করবেন এবং চেষ্টা করবেন প্রেগনেন্সিতে 30 মিনিটের বেশি কিন্তু দাঁড়িয়ে থাকবেন না। এই বিশেষ জিনিসটি কিন্তু খেয়াল রাখবেন। এছাড়াও কোনো কাজ যদি ভারী জিনিস তুলে করতে হয়, মানে কোনো ভারী জিনিস তুলে যদি এখান থেকে ওখানে সরাতে হচ্ছে, সেক্ষেত্রে এই কাজগুলো কিন্তু অ্যাভয়েড করুন। বিশেষত প্রেগনেন্সিতে 3 কেজির বেশি ওয়েট কিন্তু কখনোই তুলতে যাবেন না, এক্ষেত্রে আপনার পেটের উপর চাপ পড়বে, এছাড়াও কিন্তু শরীর ক্লান্ত হয়ে যাবে এবং অনেক সময় কিন্তু যেটা হতে পারে যে ব্লিডিং পর্যন্ত হতে যেতে পারে। দেখুন, এই সময় অনেকে বলে থাকেন যে কাপড় কাচাকুচি করতে পারবো। দেখুন, প্রেগনেন্সিতে কাপড় কাচাকুচি করতে পারেন, যদি আপনি কমফোর্টেবল থাকেন সেক্ষেত্রে অবশ্যই কাচাকুচি করতে পারেন। এই সময় বিশেষত আপনি কমফোর্টেবলভাবে বসে, মানে যে জায়গায় কাপড় কাচবেন সে জায়গায় ভালোভাবে বসে নিজের কমফোর্টেবল প্লেসটাকে খুঁজে নিয়ে তবেই কিন্তু কাপড় কাচবেন এবং অবশ্যই হালকা কাপড়গুলো কাচবেন। কখনোই ভারী বেডশিট, লেপ, কম্বল, কেথা এই কাপড়গুলো কাচাকুচি করতে যাবেন না। এই কাপড়গুলো কাচাকুচি করলে আপনার কোমরের উপর প্রেশার পড়বে, আপনার শিরা ধমনীতে প্রেশার পড়বে, পেটের মধ্যে চাপ পড়বে, এছাড়াও ঘাড়, কাঁধ, মাথা ব্যথা এই সমস্যাগুলো কিন্তু দেখা দেবে। এই সমস্যাগুলোর জন্য অনেকে যেটা করে থাকেন যে এই সময় কিন্তু নিজে থেকে মেডিসিন খাওয়ার চেষ্টা করেন। তবে সাধারণত বলে দিই যে এই বিষয়টি বিশেষত প্রেগনেন্সি আগে, মানে যারা প্রেগনেন্ট নয় তাদের ক্ষেত্রে সঠিক পদ্ধতি। তারা হতেই পারে ডাক্তার না দেখিয়ে নিজে থেকে যে মেডিসিনগুলো জানছেন সেই মেডিসিনগুলো খেয়ে নিতে পারেন। তবে বিশেষত যারা প্রেগনেন্ট রয়েছেন তারা কিন্তু কখনোই কোনো মেডিসিন ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া নিজে থেকে খেতে যাবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার মিসক্যারেজ পর্যন্ত হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে কিন্তু এই বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়াও যারা চাকরি করতে যাচ্ছেন, বিশেষত চাকরি করতে যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেই রাস্তাটি ঠিকঠাক রয়েছে কিনা এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। কারণ দেখুন, অনেক রাস্তা রয়েছে যেটা কিন্তু অনেক ইট পাথর বেশি পরিমাণে বাম্পার এই যে জিনিসগুলো কিন্তু থাকে। সেক্ষেত্রে হুটহাট করে ঝিকার লাগলে, হুটহাট করে কিন্তু কোনো প্রেশার পড়লে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার পেটের মধ্যে কিন্তু প্রেশার পড়তে পারে বা পেটের মধ্যে কিন্তু আঘাত লাগতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার কিন্তু ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন এবং অবশ্যই যে যানবাহন দিয়ে যাচ্ছেন সেই যানবাহনটি যাতে ঠিকঠাক থাকে, মানে আস্তে আস্তে করে চালিয়ে যাবেন, কোনো মতে কোনো রকম ঝিকার যাতে না লাগে আপনার শরীরের মধ্যে, কোনো রকম ক্লান্তি যাতে আপনার শরীরে না হয়, কোনো রকম প্রেশার যাতে আপনার শরীরে না পড়ে, সেটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। এই সময় কোনো ধরনের এক্সারসাইজ, কোনো ধরনের জগিং করতে যাবেন না। মানে যেই জগিং বা এক্সারসাইজ করলে আপনার শরীর বেশি পরিমাণে ক্লান্তি হচ্ছে বা বেশি লাফা ঝাপা দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সেগুলো কিন্তু করতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনার ব্লিডিং পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এক্সপার্ট কাউকে দিয়ে কিন্তু তবেই কিন্তু আপনি এক্সারসাইজ করবেন। এক্ষেত্রে ইন্টারনেট গুগল থেকে সার্চ করে কোনো রকম এক্সারসাইজ দেখে নিলাম, সেক্ষেত্রে নিজে থেকে করতে শুরু করে দিলাম, এটি কিন্তু কখনোই করতে যাবেন না। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে এটি প্রযোজ্য কিনা সেটি কিন্তু বিশেষভাবে জানা প্রয়োজন। দেখুন, এই বিষয়ে বলে রাখি যে প্রেগনেন্সিতে কারা বেড রেস্টে থাকা প্রয়োজন। প্রেগনেন্সিতে তারাই বেড রেস্টে থাকবেন যাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিতে বিভিন্ন রকম কমপ্লিকেশন রয়েছে। প্রেগনেন্সিতে তাদেরকে ডাক্তারবাবুরা বেড রেস্টে থাকতে বলেন যাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিতে বিশেষত বিভিন্ন রকম কমপ্লিকেশন থাকে বা প্রেগনেন্সিতে কোনো রকম হিস্ট্রি রয়েছে। বিশেষত প্রেগনেন্সিতে যাদের ক্ষেত্রে প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে, মানে গর্ভফুল বাচ্চাদানির নিচের দিকে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাকে বেড রেস্টে থাকতে বলা হয়ে থাকে। এছাড়াও প্রেগনেন্সিতে কোনো রকম হিস্ট্রি রয়েছে, মানে বলতে গেলে যে কোনো রকম অ্যাবর্শন, মিসক্যারেজ হয়ে যাওয়ার হিস্ট্রি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাকে বেড রেস্টে থাকতে বলেন ডাক্তারবাবুরা। এছাড়াও যাদের ক্ষেত্রে সুগার, ব্লাড প্রেশার হাই হয়ে যাওয়া, এছাড়াও কিন্তু থাইরয়েড সমস্যা, এই সমস্যাগুলোর কারণে কিন্তু তাকে কমপ্লিট বেড রেস্ট থাকতে বলেন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো রকম কমপ্লিকেশন না থাকলে, কোনো রকম অসুবিধা না থাকলে সেক্ষেত্রে অবশ্যই আপনি এই বাড়িকার এই কাজগুলো করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই বলবো যে প্রেগনেন্সির সময় কারোর সাথে কম্পেয়ার করে কিন্তু কোনো কাজ করতে যাবেন না। দেখুন, প্রত্যেকের প্রেগনেন্সি জার্নিটি কিন্তু আলাদা। কেউ কেউ কিন্তু প্রেগনেন্সিতে পুরোপুরি কাজ করতে পারেন, যা তার যদি শরীর সক্ষম দেয় সেক্ষেত্রে অবশ্যই করতে পারেন। কিন্তু কারো ক্ষেত্রে যদি এইরকম কোনো রকম কমপ্লিকেশন থাকে, সাধারণত কোনো রকম হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা বলে থাকেন কমপ্লিট বেড রেস্ট থাকতে। সেক্ষেত্রে অবশ্যই প্রেগনেন্সি জার্নিতে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হয়ে থাকে। এক্ষেত্রে কারোর সাথে কম্পেয়ার করতে যাবেন না। এই সময় বিশেষত স্ট্রেস ফ্রি থাকুন এবং অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান এবং হেলদি খাবার খান। দেখুন, আপনার বাচ্চা সুস্থ থাকলেই এই সময় কিন্তু আপনার প্রেগনেন্সি জার্নিটি একটি সার্থক জার্নি হবে। তো অবশ্যই এই সময় আপনি সুস্থ থাকুন এবং আপনার বাচ্চা যাতে সুস্থ থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করুন প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের কাছে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটস অ্যান্ড বেল আইকনটি অল প্রেস করে দিন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।